আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আবারও মাহে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। এক মাস ব্যাপী রোজায় প্রতিদিনই ইফতারিতে আমাদের কিছু না কিছু তৈরি করতে হয়, আর তার মধ্যে মোস্ট কমন হচ্ছে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ছোলা, বুট, জিলাপি। এখন কমন খাবার থেকে বেরিয়ে দেখা যায় অনেকেই আমরা একটু ডিফারেন্ট কিছু করে থাকি। তার মধ্যে রয়েছে কাবাব, রোল, সামোসা, পাকোড়া ইত্যাদি ইত্যাদি। তাই আজকে আমিও ভাবলাম কমন আইটেমের মধ্যে একটু ডিফারেন্ট বা ভিন্ন কিছু করা যায়। তো আমার কাছে যেহেতু ফ্রিজে কিমা আছে, তো ভাবলাম একটু ডিফারেন্ট কি করা যায় একদম শর্টকাটে। এই কিমাটা বেসিক্যালি আমি মুরগির মাংস দিয়ে করেছি, আমার ব্লেন্ডারেই করা হয়েছে। তো তখনই আমার কাছে ইনস্ট্যান্ট মাথায় আসলো যে কেন না জালি কাবাব তৈরি করা যায়। আর জালি কাবাব আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটি খাবার। আমি এই ক্ষেত্রে একটু ভিন্ন, আমার আবার বাটা কাবাব পছন্দ। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। জালি কাবাব তৈরি করার জন্য মাংসটাকে প্রথমে সব রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে নিলাম। তো যেহেতু জালি কাবাব বানাবো তাই কাঁচা পেঁয়াজ আর মরিচকে একদম কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে পর্যায়ক্রমে আদা রসুনের পেস্ট, মরিচ, জিরে ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। আরও দিয়েছি জিরার গুঁড়ো, দারচিনির গুঁড়ো আর এলাচের গুঁড়ো। আমার কাছে আগে থেকে গরম মশলা বাটা ছিল, তো আমি অল্প পরিমাণে একটু গরম মশলা, বাটা গরম মশলা অ্যাড করে দিয়েছি। সবশেষে ঝাল হওয়ার জন্য ছিটে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর স্মেলের জন্য অবশ্যই এখানে একটু লেবু ব্যবহার করতে হবে। এক ফালি লেবু এভাবে কেটে আমি রসগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, ম্যারিনেট করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই আমি ওয়ান বাই ওয়ান অ্যাড করে দিলাম। একদম হাতের কাছে আমার এই মশলাগুলো রেডি করা ছিল, তাই আমার কাছে তেমন কোনো ঝামেলাই মনে হয়নি। আর এখন আমরা বাসায় কম বেশি সবাই কিন্তু অনেক ধরনের মশলা রেখে থাকি, আর বিশেষ করে যারা আমরা হোমমেড খাবারগুলো খাই, বাসায় বিভিন্ন জিনিস বানিয়ে খেয়ে থাকি, তো তাদের তো অবশ্যই মশলাগুলো হাতের কাছে রাখতে হয়। আর আমার কাছে মনে হয় মশলা যে কোনো জিনিস রেডি থাকলে খুব সহজেই আপনি বিভিন্ন আইটেম বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এগুলোর গুঁড়ো যেমন জিরের গুঁড়ো, এলাচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো বাহিরেও খুব সহজেই কিনতে পাওয়া যায়, কিন্তু বাসার যেটা নিজস্ব হাতে তৈরি করা আর বাহিরের গুঁড়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। তো যাই হোক, একটা পাউরুটিকে নিয়ে পানিতে ভিজিয়ে আমি এই কিমার সাথে অ্যাড করে দিয়েছি। তো এটা বেসিক্যালি করা হয় ফর বেটার কনসিস্টেন্সি। পাউরুটি এভাবে অ্যাড করে দিলে কিমাটা আরো পুরু হয় এবং কাবাবটাও সফট হয়। তো এইভাবে আমি যতটুকু কিমা মাখিয়েছিলাম, প্রথম পাউরুটি দেওয়ার পর আমার মনে হলো আর একটা পাউরুটির প্রয়োজন আছে, তাই আরেক পিস পাউরুটি নিয়ে আমি পানিতে ভিজিয়ে অ্যাড করে দিলাম। তো এই জালি কাবাব কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়া যায়। বার্গার বানিয়ে বা বন কিনে সেটার মধ্যে জালি কাবাব পুড়ে দিয়ে খুব সুন্দর করে বার্গার বানিয়ে জালি কাবাব খাওয়া যায়। এছাড়াও রত খাওয়া যায়, পাউরুটি দিয়ে খাওয়া যায়। জালি কাবাব কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। তো সব মশলা মাখিয়ে আবারও ভালোভাবে আমি ম্যারিনেট করে নিলাম, কেননা যেহেতু পাউরুটি অ্যাড করেছি তো পাউরুটি যেন গোটা গোটা বা একেবারে আস্ত না থেকে যায় সেদিকে খেয়াল করে আমি ভালোভাবে এটাকে পুরো মাংসের সাথে স্ম্যাশ করে নিলাম। আর কি সবশেষে সস অ্যাড করে তৈরি করে নিলাম জালি কাবাবের জন্য কিমাটা। এই কিমাটা আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে ম্যারিনেশন কমপ্লিট করে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। আর জালি কাবাবের সাথে তো ধনে পাতা, পুদিনা পাতা এগুলা দেয়া মাস্ট, কারণ বাইটের সাথে পুদিনা পাতার যে স্মেলটা আসে এটা আমার কাছে দারুণ লাগে। তো প্রথমে আমি ধনে পাতা ভালোভাবে মেখে নিলাম, তারপর অ্যাড করলাম পুদিনা পাতা। পুদিনা পাতা অ্যাড করার আগে আমি একটা ডিম একটা বাটিতে নিয়ে ফেটে রেডি করে রাখলাম। এই ধনে পাতা আর পুদিনা পাতা মাখার পর কিন্তু কিমার যে একটা লুক আসে এটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, একটা বাটিতে আমি ডিম ফেটে নিলাম আর পাশাপাশি পুদিনা পাতাও অ্যাড করে সবকিছু রেডি করে নিলাম। পুদিনা পাতা অ্যাড করার পর পুরো মাংসকে আবার ভালোভাবে কিছুক্ষণ এই ধরেন দু তিন মিনিটের মতো মেরিনেট করে কাবাবের জন্য রেডি করে নিলাম। তারপর আর কি এখন শুধুমাত্র বিস্কিটে কোট করে ভাজার পালা। আমি বিস্কিটের গুঁড়ায় কাবাবটাকে কোট করে তারপর ডিমে চুবিয়ে তারপর আমরা ভাজবো। আর আমি সবসময় চেষ্টা করি জালি কাবাবগুলো একটু পাতলা করে তৈরি করতে, কেননা মাংস বেশি পুরো থাকলে সেটা আবার খেতে টেস্ট লাগে না বা ভালো লাগে না। একটু পাতলা পাতলা করে চ্যাপটা করলে সেই শেপটাই বেশি ভালো হয়। এই চ্যাপটা শেপটা আনার জন্য বাবুর্চিরাও কিন্তু একেবারেই পাতলা করে ফেলে। আর পাতলা করলে কিন্তু কিমাও তাড়াতাড়ি সিদ্ধ হয়, যেহেতু এই কাঁচা কিমা দিয়ে কাবাবটা তৈরি করা হয়। আর এই ডিমের জন্যই কিন্তু খুব সুন্দর একটা জালি জালি লুক আসে। এই ডিমটাই ছড়িয়ে কিন্তু কাবাবের চারপাশে জালের মতো আবরণ তৈরি হয়। তো আর কি আমি একটা ভেজে মাঝখান থেকে কেটে দেখে নিলাম সবকিছু ঠিক আছে কিনা। তো যেহেতু রমজান মাস, তো টেস্ট করে দেখার তো কোনো সুযোগ নাই, তাই এইভাবে আমি একটু কেটে দেখে নিলাম সবকিছু ঠিক আছে কিনা, সেদ্ধ হয়েছে কিনা। And it was just perfect. তো এই ছিল আজকের ব্লগ। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। টিল that time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।